আসসালামু আলাইকুম, Rx Health YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের ভিডিও নিয়ে। আর আজকের মেডিসিনটি হলো Liknil Lotion, যেটি উকুননাশক লোশন হিসেবে খুবই পরিচিত। উকুনের সমস্যা একবার শুরু হলে মাথা থেকে পরিবার সবার জন্য বিরক্তিকরের কারণ হয়ে ওঠে, কিন্তু সমাধান আছে। আজকের ভিডিওতে জানাবো Liknil Lotion কি, কিভাবে কাজ করে এবং কিভাবে সঠিক ব্যবহার করবেন। চলুন শুরু করি। Liknil Lotion এমন একটি লোশন যা উকুনের নার্ভ সিস্টেমকে পক্ষাঘাতগ্রস্ত করে মেরে ফেলে। এটি সাধারণত 2 থেকে 3 মিনিটে কাজ শুরু করে এবং খুব দ্রুত উকুন দূর করতে সাহায্য করে। এই লোশন মাথার চুলের গোড়ায় গিয়ে উকুনের শ্বাস প্রশ্বাসের পথ বন্ধ করে দেয়। উকুন ও নিটস দুটোই ধ্বংস হয়, ফলে পুনরায় ফিরে আসার সম্ভাবনা কমে যায়। এটি শিশু থেকে বড় বেশিরভাগ বয়সেই ব্যবহার করা যায়, তবে 2 বছরের কম বাচ্চাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা একদমই নিরাপদ নয়। আর এই Liknil লোশনটি বাজারে পেয়ে যাবেন যে কোনো ফার্মেসিতে। এর দাম পড়বে 130 টাকা। আর এই লোশনটির প্রস্তুতকারক কোম্পানি এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। কিভাবে ব্যবহার করবেন? ব্যবহারের আগে চুল একবারে শুকনো থাকবে, ভেজা চুলে প্রয়োগ করবেন না। লোশনটি মাথার স্কাল্পে চুলের গোড়ায় ভালোভাবে লাগাতে হবে, পুরো মাথা যেন ঢেকে যায়। বেশি কম ব্যবহার করলে কাজ ঠিকমতো হবে না। এবার লোশন লাগানোর পর 10 মিনিট অপেক্ষা করুন, এর বেশি সময় রাখবেন না। এটি মেডিকেটেড লোশন। 10 মিনিট পর সাধারণ শ্যাম্পু বা সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে নিন। ধোয়ার পর উকুন চিরুনি দিয়ে চুল আঁচড়ে নিটস পরিষ্কার করুন। অনেক সময় মাথায় কিছু নিটস রয়ে যায়, সেই ক্ষেত্রে ডাক্তাররা 7 দিন পর পুনরায় ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। Liknil Lotion ব্যবহারের সতর্কতা: চোখ, মুখ, নাকে লাগাবেন না। স্কাল্পে কোনো কাটা বা ক্ষত থাকলে ব্যবহার করবেন না। 2 বছরের কম বয়সী শিশুদের একদমই ব্যবহার করা উচিত নয়। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েরা ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। উকুনের সমস্যা দ্রুত সমাধান করতে Liknil Lotion খুবই কার্যকর, তবে সঠিক নিয়মে ব্যবহার করলেই পাবেন সবচেয়ে ভালো ফল। আর এই Liknil Lotion সম্পর্কে কারো কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর মেডিসিন ও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের Rx Health YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।